রাশিয়া পৃথিবীর এক রহস্যে ভরা দেশ। রাশিয়ার রহস্যগুলো মানব সভ্যতা এখনও উন্মোচিত করতে পারেনি। এই ভিডিওতে আমি আপনাদেরকে রাশিয়ার রহস্যগুলো এক এক করে তুলে ধরার চেষ্টা করব। নাম্বার 1, পৃথিবীর সবচেয়ে বড় দেশ। রাশিয়া হল পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যার আয়তন 17.1 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ 17 কোটি 1 লক্ষ বর্গ কিলোমিটার। রাশিয়া এত বড় যে যার ভেতরে অনায়াসে ঢুকে যাবে প্রায় 116টি বাংলাদেশ, অর্থাৎ রাশিয়া বাংলাদেশ থেকে প্রায় 116 গুণ বড়। ইউরোপে মোট 44টি দেশ রয়েছে, আর এই europe অনায়াসে রাশিয়ার ভেতরে ঢুকে যাবে। তাহলে ভেবে দেখুন রাশিয়ার বিশালতা কত। রাশিয়া এতটাই বিশাল যে এটি পুরো বিশ্বের ভূখণ্ডের প্রায় 11% দখল করে আছে। নাম্বার 2, siberia, পৃথিবীর শীতলতম বসবাসযোগ্য এলাকা। siberia রাশিয়ার এক বিশাল অঞ্চল। রাশিয়া যেহেতু দুটি মহাদেশে অবস্থিত, europe ও এশিয়া, এই siberia এশিয়া মহাদেশে পড়েছে। এই অঞ্চলেই অবস্থিত টাইগা বন। সাইবেরিয়ার আয়তন প্রায় 13.1 মিলিয়ন বর্গ কিলোমিটার। রাশিয়ার প্রায় 70% ভূমি দখল করে। সাইবেরিয়ায় সারা বছরে অর্ধেকেরও বেশি সময় ধরে বরফে ঢাকা থাকে। এই অঞ্চল চাষাবাদ করার জন্য সময় পায় মাত্র 3-4 মাস, মে আগস্ট। এই সময়ের মধ্যে তাদেরকে চাষাবাদ শেষ করে ফসল তুলতে হয়, কারণ গ্রীষ্মকাল সেখানে অল্প হয়। Number 3, Siberian taiga. Siberian taiga হল পৃথিবীর সবচেয়ে বড় বনভূমি। এটি আমাজনের থেকে প্রায় 2.5 গুণ, 2.5 গুণের বড়। প্রায় 10,000 কোটি বর্গ কিলোমিটার নিয়ে এটি গঠিত। রাশিয়ার প্রায় 50% অংশ দখল করে আছে এই বনটি। এর উত্তরে রয়েছে আর্কটিক টুন্ড্রা অঞ্চল, যেটি শুধু সারা বছর বরফে ঢাকা থাকে, সেখানে গাছপালা বড় হতে পারে না। দক্ষিণে রয়েছে আলতাই পর্বতমালা ও বাইকাল হ্রদ। সাইবেরিয়ান টাইগা পূর্বে গিয়ে মিলেছে রাশিয়ার দুর্গম আগ্নেয়গিরিময় অঞ্চল। পূর্বে রয়েছে কামচাটকা উপদ্বীপ, সাখালিন দ্বীপ এবং প্রশান্ত মহাসাগরের উপকূল। সাইবেরিয়ান টাইগা পশ্চিমে গিয়ে মিশে যায় উরাল পর্বতমালায়, যেটি europe ও এশিয়ার প্রাকৃতিক সীমারেখা। সাইবেরিয়ান টাইগা এর চারটি রহস্য হল: 1. পৃথিবীর সবচেয়ে বড় জমে থাকা বরফ রয়েছে, যাকে বলে পারমাফ্রস্ট, যার মধ্যে হাজার হাজার বছরের পুরনো জীবাশ্ম, ভাইরাস, জীবাণু, মাটি, এমনকি প্রাচীন জীবের ডিএনএ রয়েছে। এদের গলনে জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। 2. সাইবেরিয়ার কিছু গভীর অরণ্যে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা এখনও ভালোভাবে বোঝা যায়নি। কেউ কেউ এটাকে সাইবেরিয়ার আটলান্টিস বলেই থাকে। 3. এখানে বাস করে বিশ্বের সবচেয়ে বড় বাঘ, সাইবেরিয়ান টাইগার। সাইবেরিয়ান টাইগা হল সাইবেরিয়ান টাইগার, অ্যামুর টাইগার এর প্রধান আবাসস্থল।
এটি পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী বাঘ, যার ওজন প্রায় 320 কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য 3.3 মিটার পর্যন্ত হয়ে থাকে। 4। তুঙ্গুস্কা বিস্ফোরণ, সাইবেরিয়ান টাইগা এর রহস্যময় অধ্যায়। 1908 সালে সাইবেরিয়ান টাইগায়ের এক অংশে ঘটে যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ, তুঙ্গুস্কা বিস্ফোরণ নামে পরিচিত। কেউ কেউ বলে এটি ছিল উল্কাপিণ্ড, কেউ আবার মনে করেন এটি ছিল বিন গ্রহের জাহাজের বিস্ফোরণ। প্রায় 2000 বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস হয়ে যায়। গাছগুলো মাটিতে শুয়ে পড়ে। কোনো গর্ত নেই, ধাতব বস্তুও নেই। বিজ্ঞানীরা বলে উল্কা, স্থানীয়রা বলে আকাশের দেবতা নেমে এসেছিল। আজও এই রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। নাম্বার 4, বাইকাল হ্রদ, বিশ্বের সবচেয়ে গভীর ও প্রাচীন লেক। এর আয়তন 31,500 বর্গ কিলোমিটার। এর গভীরতা প্রায় 1642 মিটার, যা অনায়াসে দুটো বুর্জ খলিফার মধ্যে পুরোটা তলিয়ে যাবে। এটি বিশ্বের মিঠা পানির 20% একাই ধারণ করে, যেটা সব আমাজনের চেয়ে বেশি। ভূগোলবিদদের মতে এটি 70 মিলিয়ন বা 7 কোটিরও বেশি বছরের পুরনো। এই হ্রদ শীতকালে বরফে ঢাকা যায়। অনেক মানুষ বরফের ওপর গ্লাসের মতো স্ল্যাব কেটে গাড়ি চালায়। এই বরফ এত স্বচ্ছ যে নিচে 30 থেকে 40 মিটার পর্যন্ত পরিষ্কার দেখতে পাবেন। এমন স্বচ্ছ বরফ পৃথিবীর আর কোথাও পাওয়া